এলা কি করবো বাপ মা? আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি খবর?
কোথায় গেছিলেন বাবা? ভাই
এ মা গেছে শ্বশুর বাড়ি, আজকে দুই তিন দিন হয়ে গেল খবরে নাই। সংসারে কাম কাজ কায় করে, সংসারে কাম করে আমার করে কায়, বউয়ের বুদ্ধি শুনিয়ে গেছে। ইয়ার আগত বাপ মা কোনো বলে রমজান মাস কিসের বাপ মা ভাগাভাগি শোনে না, শ্বশুর বাড়ি গেল, যা টের পাবো, দুইটা দিন গেলে টের পাবো। যখন শ্বশুর শ্বশুরি যখন শ্বশুর শ্বশুর খবর পাবার নয় তখন টেরটা পাবো। শ্বশুর শ্বশুরি দুই দিন একদিন আদর করে, তিন দিনের দিনে ছাই ছাই সংসারে ও আবার ছাই ছিঁড়ে লাগে। আরে সংসারে কত কাজ কাম। ও গেছে শ্বশুর বাড়ি, বাপ হলো বুড়া, মা হলো বুড়ে, এলে পায়। মোর বউ তো নামাজ কালাম পড়ে, সংসারে কাম করে, এলে কাম কায় করে নাই হয় গেছে।
ভাই
এ
আসলুম মুই।
তোর এলাচির সময় হল শ্বশুর বাড়ি এই যে গেলু আজকে, আজকে চার দিন হয়ে গেল, কি চেহারা এমন হয়েছে কে?
হ্যাঁ ভাই আসলুম ভাই। আরে প্রথম বলুন দু তিন দিন খোয়াইল ভাল, পরে আর খোয়ায় না ভাই, পরে ঠ্যাং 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 না ঠ্যাং না শুরু করে রাগ করে আসনু।
কে শ্বশুর বাড়ি তোর মধু আসলু, সংসারে কাম কাজ গুলো করা লাগে।
হ্যাঁ
এর আগে বাপ মা নিয়ে কাজে কাসাল করলু, বাপ মা ভাগাভাগি করলু, ঠিক আছে, শ্বশুর বাড়ি গেলু, বউ ভাই কিছু কর নাই, মুই জানো বলে যায় তুই বুঝবো ব্যাপারটা।
শোনো ভাই, মনে হলো মোর ভুল হয়ে গেছে ভাই, আর বাপ মা ছাড়া কোনো মোর বুদ্ধি নাই।
আয় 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 বাড়ি আয় ভাই, শোনো কাহিনি আয়
শোনো আইসো মুইলা শাস্তি দেন ভাই।
আইসে কাগজ কথা শোনো, কি হয়েছে তোর চেহারাটা কি বানাইছে তোর?
আর প্রথম প্রথম দুই তিন দিন ভালো খোয়াই খোয়া ঠ্যাং নাতন শুরু করে দিছে।
হ্যাঁ তো দেখ তো কি হয়েছে কত ভাই ক।
এই জন্য মনে করো যে এই যে কি হয়েছে, প্রথমে কেন না যা কি সুন্দর আদর যত্ন করে খোয়াইছে।
হ্যাঁ হুম
তাহলে মনে করো যে রমজান মাস ও খালি ডাল দি ভাত খাওয়ায়, রমজান মাস ডাল দি ভাত খায়, রোজা খাওয়া যায়, রোজা খাওয়া যায়।
কে তুই না বড় কথা কয়ে গেলু, বলে আমি বাড়ি মোর মা বাপ মোর বড় বেশি মোর শ্বশুর বাড়িতে বেশি করে খোয়ায়, শ্বশুর বাড়ি খুব আদর যত্ন করে,
মোর ভুল হয়ে গেছে ভাই, খোয়া ভাই।
এলা কি করবো বাপ মা? আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি খবর?
কোথায় গেছিলেন বাবা?
এই একটু ওই পাশের বাড়িতে গেছিলাম।
আমি যে আসনু।
আরে ওই যে তোমার সাথে আলোচনা করনু না, বলে আমার ছোট ভাই কথা শোনে না, বাপ মা ভাগা রমজান মাস আসলে বাপ মা ভাগাভাগি করে, বউয়ের বুদ্ধি শোনে, বাড়ির বেলে কিছু খাবার পায় না, ঠিক আছে, শ্বশুর বাড়ি গেছে দুই দিন গোস্ত মাছ, তিন দিনের দিনে কচুর ভর্তা ডাল, এরা চেহারাটা শুকিয়ে আসছে।
হ্যাঁ তুই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তারপরে আলুর ডাল শুক্তের ভর্তা।
হ্যাঁ এলা কি করবো
প্রথম প্রথম দুদিন ভালো খোয়ায়, এলা ফির এই খালি এলা রমজান মাস খালি ডাল দি ভাত খায়
হ্যাঁ,
খাইব না ফিরে লাগে।
চালাইতে ইয়ে খাওয়া যায়।
রমজান মাসে তো আর গোস্ত খায় না।
দেখো তো খালি ডাল দি ভাত খাওয়া যায়, এই জন্য আসনু।
আচ্ছা হোক, এলা কি করবো এলা?
হ্যাঁ তো ঠিক আছে,
এলা কি এলা মই তোমার মাঝে থাকিম এলা বাপ মাক নিয়ে, মুই আর কোনো ভাগাভাগি করবো মুই বাপ মাক নিয়ে ভাগাভাগি করবো
বাপ মাও নিয়ে আমি ভাগাভাগি গেতা,
এখন আমার
না।
ভাগাভাগি করা যাবার নয়।
ছোট ভাই, ঠিক আছে, আমার ছোট ভাই ভুল বুঝতে পারছে, ঠিক আছে, আলহামদুলিল্লাহ আল্লাহ হেদায়ত দিছে, ঠিক আছে, মানুষে বলতে ভুল, ঠিক আছে, আল্লাহ হেদায়ত দিছে, আল্লাহ সে নিজের ভুল নিজে বুঝতে পারছে, ঠিক আছে চাচা, এটাই সবচেয়ে বড় কথা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তার উপরে আমার কোনো রাগ নাই, আমি বড় ভাই,
মুই
না না না, রাগ করা যাবে না কিন্তু।
মুই মুই খাইছি কেন ভাই।
আমি রাগ করি নাই। থাম থাম ভাই শুন, এখন বাপ মা এখন তুই খোয়াবো না মুই খোয়াবি?
ঠিক আছে, এলা কে তুই ছাড়ছে দম নেই।
এলা সবাইগুলো আমার তোমার সাথে খামো সবাইগুলো।
যাক আলহামদুলিল্লাহ, এখন বুঝতে তো পারছিস বাপ
একটা খাবে, একটা খাবে,
হ্যাঁ আমি, হ্যাঁ বাপ মা ছাড়া কোনো বুদ্ধি নাই ভাই, ভুল হয়ে গেছে।
মাও কি জিনিস। হ্যাঁ বাপ মাও কি জিনিস বুঝছিস।
হ্যাঁ
আচ্ছা হোক ভাই, তুই আসছিস গা পাও ধুইয়া রেস্ট নে, রোজা আছিস তো না?
হ্যাঁ রোজা আছো।
যাক রেস্ট নে, মুই আলা আজকে তুই রেস্ট নে, কাল দিয়ে কাম করিস, মুই আলা ইফতারি ব্যবস্থা করিম ভাই। হ্যাঁ হয়, নাহলে তুই ইফতারি কিনবার যাইস, মুই আলা ইফতারি টাকা দিম ভাই, যা।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা
ঠিক আছে।
আচ্ছা দেখছেন আল্লাহ হেদায়ত দিলে, দেখছেন আল্লাহ হেদায়ত দিলে মানুষ কি পাল্টে পারবারে।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ, হ্যাঁ আল্লাহ হেদায়ত দিলে নগদ যা। হ্যাঁ হ্যাঁ
এই ভাই মোর কি ছিল, এই যে গত সপ্তাহে এই ভাই কাজিয়া কথা করছে, বাপ মা ভাগাভাগি নিয়ে, শুনছেন তো?
হ্যাঁ আমি একটু শুনছিলাম। হুম হুম
যাই তো তুমি কইছো, যাই তোকে শুনি গেছে।
হ্যাঁ
আর সেই ভাই আজকে আমার কি রূপ নিছে, আল্লাহ আল্লাহর কাছে আমি দুই হাত তুলি কাঁদছিলাম ভাই, আল্লাহ কাছে আল্লাহ আমার ভাইটা মানুষ বানিয়ে দাও। যাক আলহামদুলিল্লাহ, ঠিক আছে, যাক আচ্ছা যাও যাও, মোর কাম আছে, ঠিক আছে যাও।
আলহামদুলিল্লাহ। যাক সময় খুব কম। আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে,
হ্যাঁ মই এই ঠাইখনত ছিটিয়া মই গাটা দিন আছো, যাও।
আচ্ছা আচ্ছা আচ্ছা।